একটা খুব সুন্দর ছোট্ট গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। বৃদ্ধা আর তরুণীর গল্প। একটা বাসে পাশাপাশি সিটে বসেছে এক বৃদ্ধা এবং এক তরুণী। তরুণীটি সুন্দরী এবং অহংকারী। তার হাতে একটা ব্যাগ। ব্যাগটা সিটের পাশে রাখতে গিয়ে সে দৃষ্টিকটুভাবে বৃদ্ধাকে ধাক্কা মারল। বৃদ্ধা কোনো অভিযোগ করলেন না, তিনি আগের মতোই চুপচাপ বসে রইলেন। পাশ থেকে এক যুবক ঘটনাটা লক্ষ্য করে বৃদ্ধাকে জিজ্ঞাসা করল, আপনাকে এভাবে ধাক্কা দিল, তারপরেও আপনি কিছু বললেন না কেন? বৃদ্ধা মৃদু হেসে উত্তর দিলেন, এটা নিয়ে রাগারাগি বা কথা কাটাকাটি করার কোনো প্রয়োজন নেই, কারণ আমার এই যাত্রা খুবই সংক্ষিপ্ত, আমি পরের স্টপেজেই নেমে যাব। বৃদ্ধার কথা যুবককে ভীষণভাবে আন্দোলিত করল। আসলেই তো আমাদের একসঙ্গে পথ চলা খুব সংক্ষিপ্ত, তাই তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়া করা বৃথা। আমাদের সবার বোঝা উচিত যে এই পৃথিবীতে আমাদের সময় খুবই সীমিত। রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ, অপমান এগুলো নিয়ে সময় নষ্ট করাটা তাই নিরর্থক। কেউ আপনার হৃদয় ভেঙেছে, শান্ত থাকুন, যাত্রা খুবই সংক্ষিপ্ত। কেউ আপনাকে অপমান করেছে, উপেক্ষা করুন, যাত্রা খুবই সংক্ষিপ্ত। কোনো বন্ধু আপনার সাথে প্রতারণা করেছে, ধীর স্থির থাকুন, যাত্রা খুবই সংক্ষিপ্ত। কোনো প্রতিবেশী আপনার নামে কুৎসা রটাচ্ছে, ধৈর্য ধরুন, ক্ষমা করুন, যাত্রা খুবই সংক্ষিপ্ত। আমরা কেউ জানি না এই যাত্রা কতক্ষণ চলবে, কখনই বা থামবে। তাই আসুন একে অপরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, দয়া দেখাই এবং ক্ষমাশীল হই। সবার সঙ্গে সুখ দুঃখ ভাগাভাগি করে নিই, কারণ শেষ পর্যন্ত আমাদের যাত্রা সত্যিই খুব সংক্ষিপ্ত।